নমস্কার, শুরু করছি সাপ্তাহিক rashifal। আপনাদের আমি প্রত্যেক দিন দেখবেন আজকের দিন কেমন যাবে বলি, সাপ্তাহিক rashifal বলি। তো আজকের দিন কেমন যাবে তার সাথে আমি আরও কিছু totka, আরও কিছু আপনাদের ভবিষ্যৎ বলবো আর কি, ফরচুন আপনাদের আগামী দিনগুলো কেমন যাবে রাশি অনুসারে সেগুলো বলবো দু একদিন, প্রত্যেক দিনের কিছু ফলাফল। এটা আগামী সপ্তাহ থেকে বেরোবে, এই সপ্তাহের পরের সপ্তাহ থেকে আমি রিলিজ করব। তো আপনাদের আমি এই যে rashifal বলবো, এই রাশিফলগুলো একটু মিলিয়ে কেমন যায় সেটা আমাকে একটু জানাবেন। আপনারা আজকাল আগে খুবই জানাতেন, একটু জানাবেন। মেষ রাশি, সিদ্ধান্ত গ্রহণ খুব ভেবে চিন্তে নেবেন, তা না হলে বিবাদ হতে পারে, দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে, আয় উন্নতিও বৃদ্ধি পেতে পারে। যারা কেমিক্যাল জাতীয় জিনিসের ব্যবসা করেন তাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে, ক্লায়েন্ট বৃদ্ধি পাবে, যশ যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা শিক্ষকতা করেন, কলেজে পড়ান আর স্কুলে পড়ান আর ইউনিভার্সিটিতে পড়ান, আপনাদের ফেম খ্যাতি বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবেই। আয় উন্নতির যোগও ভালো হবে। উঁচু থেকে নিচুতে পড়ে যেতে পারেন। চর্ম রোগ এবং পাকস্থলীজনিত ইনফেকশন থেকে সাবধানে থাকবেন। ভ্রাতা ভগ্নির সহিত সুসম্পর্ক হবে। আপনার সম্পত্তি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল। বৃষ রাশি, জেদ সম্বরণ করুন, লোভ সম্বরণ করুন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন আর্থিকভাবে। মানসিকভাবে আপনার আনন্দ প্রাপ্তি হতে পারে সন্তানের কৃতকর্মে, সে বিদ্যাভাবেই হোক কর্মভাবেই হোক, সন্তানের কৃতকর্মে আপনি মানসিকভাবে আনন্দিত হবেন। স্ত্রীর প্রাপ্তিযোগ হতে পারে, আপনার স্ত্রীর প্রাপ্তিযোগ হতে পারে। কোনো পিসি মা, বান্ধবী, বন্ধু, বাবা মা, কারোর কাছ থেকে কোনো কেউ না কেউ উনাকে কোনো প্রাপ্তি দিতে পারে। অর্থ হোক, সম্পত্তি হোক, কিছু প্রাপ্ত দ্রব্য হোক, ইনস্ট্রুমেন্ট হোক, কিছু প্রাপ্তি হতে পারে। ব্যবসাতে যারা প্রমোটিং ব্যবসার সাথে জড়িত তাদের এই সপ্তাহটি ভালো যাবে এবং আর্থিক সংযোগ বৃদ্ধি পাবে। কোনো ফাইন্যান্সার এতদিন টাকা দিচ্ছিল না, লগ্নি করছিল না, সে আপনাকে লগ্নি করতে পারে, অর্থাৎ টাকা ইনভেস্ট করতে পারে। যশ বৃদ্ধি হতে পারে সবারই, বৃষের সবারই যশ বৃদ্ধি হতে পারে। সামাজিকভাবে প্রতিষ্ঠা প্রাপ্তির প্রবল সম্ভাবনা। যারা বৃষ, যারা গান গান মানে সঙ্গীত শিল্পী, অভিনেতা অভিনেত্রী, বাচিক, যারা সৃষ্টিমূলক কর্মের সাথে জড়িত, তাদের ফেম বৃদ্ধি পাবে, আয় উন্নতির যোগও ভালো। কোষ্ঠীকাঠিন্য, কনস্টিটিউশন, কোষ্ঠীকাঠিন্য থেকে সাবধানে থাকবেন। পাইলস, ফিস্চুলা এই ধরনের রোগে আক্রান্ত হতে পারেন বা এই ধরনের রোগ থাকলে সে রক্তপাতও করাতে পারে। গ্যাস অম্বলে ভুগতে পারেন, সর্দি কাশি, বৃহৎভাবে কাশি ইনফেকশনে আক্রান্ত হতে পারে। প্রত্যহ মা কথাটি কোনো একটি কাগজে বা খাতা করে নিন, একটি একটি কাগজে লাল পেন দিয়ে এগারো বার করে লিখুন এই সপ্তাহে, বড় রেজাল্ট পাবেন। লেখা শেষ হয়ে গেলে কোনো গাছের গোড়ায় বা কোনো জলাশয়ে বিসর্জন দিয়ে দিতে পারেন। মাটিতে মুড়ে বা কোনো কিছুতে ভালো করে মুড়ে নিয়ে বিসর্জন দিয়ে দিতে পারেন। মিথুন, বাক শক্তি আপনাকে বহু কিছু দিতে পারে এই সপ্তাহে। সপ্তাহের মধ্যভাগে আয়যোগ বৃদ্ধি হতে পারে, নতুন কর্মপ্রাপ্তি হতে পারে। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে আপনার প্রতিষ্ঠা প্রাপ্তির প্রবল সম্ভাবনা। যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের ব্যবসা করেন, যারা স্পেশাল ভাবে জামা কাপড় তৈরি করে দেন, অভিনেতা অভিনেত্রী মডেল, তাদের খ্যাতি বৃদ্ধি হতে পারে। মডেলের নয়, যে অভিনেতা অভিনেত্রীকে ভালো জামা কাপড় বানিয়ে দেন তাদের খ্যাতি বৃদ্ধি হতে পারে। বুটিক যাদের আছে তাদের আয় উন্নতি এবং খ্যাতি বৃদ্ধি হতে পারে। পিতামাতার সহিত এই সপ্তাহের প্রথম শুরুতে গোলযোগ হতে পারে, পিতামাতার সহিত বিবাদ হতে পারে, কিন্তু সেটা বেশি দিন স্টে করবে না, চব্বিশ ঘন্টাও স্টে না করতে পারে। সম্পত্তি প্রাপ্তির প্রবল সম্ভাবনা। সম্পত্তিগত বিবাদ থেকে আপনি মুক্তি লাভ করতে পারেন। শারীরিকভাবে মস্তিষ্ক পীড়া এবং নয়নজনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন। কর্কট, কর্কট এই সপ্তাহটা খুব ভালো যাবে, আয় বৃদ্ধি পাবে, যশ যোগাযোগ বৃদ্ধি পাবে। শারীরিকভাবে স্নায়ু রোগ থেকে সাবধানে থাকবেন, নার্ভের প্রবলেম হতে পারে, পশ্চাৎ দেশে আঘাত প্রাপ্তি হতে পারে, পায়ের নখ উঠে যাওয়ার সম্ভাবনা আছে হোঁচট খেয়ে বা আঘাত প্রাপ্তি হয়ে। যারা পচনশীল দ্রব্যের ব্যবসা করেন তাদের ব্যবসা ভালো যাবে। প্রত্যেক দিন গরম জলকে স্পর্শ করবেন, সাত দিনই অল্প উষ্ণ গরম জলকে স্পর্শ করে পূর্ব দিকে তাকিয়ে ওম কথাটি তিনবার উচ্চারণ করে আপনি কাজে বেরোবেন, আপনি সফলতা সাফল্য অর্জন করবেন। সিংহ, যারা গভর্নমেন্টের চাকরি করেন, সে সেন্ট্রাল গভর্নমেন্ট হোক আর স্টেট গভর্নমেন্ট হোক, যারা চাকরি করেন তাদের সাফল্য বৃদ্ধি পাবে, উন্নতি, শুভ সংবাদ প্রাপ্তি হবে, উন্নতিমূলক ট্রান্সফারও হতে পারে, পুরস্কৃত হবেন সামাজিকভাবে। বহুদিনের পুরনো পাওনা টাকা প্রাপ্তি হতে পারে। যারা কাঠের ব্যবসা করেন, কাঠের দ্রব্য বানান না, কার্পেন্টারের কাজ করান না, যারা শুধু কাঠের ব্যবসা করেন, জঙ্গল কিনে মিলে কাঠ কেটে যারা কাঠ বিক্রি করেন, লগ বিক্রি করেন, তাদের আয় উন্নতি বৃহৎভাবে বৃদ্ধি পাবেই পাবেই পাবে এই সপ্তাহে। জল বেশি করে খাবেন। সিংহ, ক্রোধ করবেন না, গাত্রপীড়া হবে না, তাহলে মস্তিষ্কে আঘাত প্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা, সন্তানের সহিত বিবাদ হওয়ারও সম্ভাবনা, সাবধানে থাকুন সিংহ। আসা যাক কন্যায়। বুদ্ধি প্রয়োগে প্রাপ্তি বৃহৎ, যশ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, ফাটকা প্রাপ্তি হতে পারে, লটারির টিকিট কেটেছেন পুরস্কৃত হতে পারেন, প্রাপ্তি হতে পারে। বহুদিনের পুরনো বিবাদ সম্পত্তি সংক্রান্ত তার মুক্তি হতে পারে, তার থেকে আপনি মানসিকভাবে শান্তি পেতে পারেন। চুরি থেকে সাবধানে থাকবেন, চুরি হতে পারে, চুরি হতে পারে। খাদ্য থেকে খাদ্য সংস্কার করবেন, বেশি খাবেন না, বেঁচে থাকার জন্য যেটা প্রয়োজন সেটাই করুন। ভোগ এই সপ্তাহে বেশি করবেন না। মানসিকভাবে সন্তানের কাছ থেকে হোক, প্রিয়জনের কাছ থেকে হোক, আঘাত প্রাপ্তি যেমন হবে, সপ্তাহের শেষের দিকে সন্তানের সহযোগিতায় আপনি বৃহৎ সমস্যার সমাধান হতে পারে আপনার। আসছি এক তুলায়। তুলা আগেও বলেছি, তুলা যতদিন শনি কুম্ভের ঘরে রাহুর নক্ষত্রে থাকুক, ফোর্থ এপ্রিল থেকে বৃহস্পতির নক্ষত্রে থাকুক, তুলার ভালো যাবেই যাবেই যাবে। অবৈধ মেলামেশা আপনাকে তিরস্কৃত করতে পারে, সম্মান হানি করতে পারে, সেদিক থেকে সাবধানে থাকবেন। পাওনা প্রাপ্তি হবে, কর্মক্ষেত্রে যশ বৃদ্ধি হবে, আয় বৃদ্ধি হবে, শারীরিকভাবেও আপনি সুস্থ থাকবেন। নতুন কর্মপ্রাপ্তি হতে পারে। সন্তানের লেখাপড়ায় অর্থাৎ বিদ্যা লাভে জয় জয়কার হতে পারে। ল কথাটি রোজ তিনবার উচ্চারণ করুন সকালে উঠে, ল, শুধুমাত্র ল। বৃশ্চিক, অধিপতি মঙ্গল, আয় বৃদ্ধি পাবে, আয় নষ্ট হবে না, সঞ্চয় বৃদ্ধি পাবে। শারীরিকভাবে সাবধানে থাকবেন, অস্ত্রোপচার হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, সাবধানে থাকবেন। নতুন কন্ট্যাক্টস হতে পারে, যশ বৃদ্ধি হতে পারে, যোগাযোগ বৃদ্ধি হতে পারে, রিলেশন ভালো হতে পারে। বহুদিনের পুরনো জমি জমা সংক্রান্ত মামলায় আপনার সপক্ষে অর্ডার হতে পারে, আপনি মামলায় জয়লাভ করতে পারেন। স্ত্রীর সহিত বিবাদ থেকে আপনি মুক্তি পেতে পারেন, ভালো সম্পর্ক তৈরি হতে পারে। স্ত্রী বাপের বাড়িতে চলে গিয়েছে বা স্ত্রী চাকরি করে আলাদা কোনো জায়গায় বাড়ি ভাড়া করে বা ফ্ল্যাট কিনে থাকছে, আবার পুনরায় আপনার সাথে রিম্যারির মতন, পুনরায় বিবাহের মতন আপনাদের সম্পর্ক ভালো হতে পারে। সন্তানের সহযোগিতায়, পুরনো বন্ধুর সহযোগিতায় কর্মক্ষেত্রের সমস্যার সমাধান হতে পারে। ভালো থাকুন। ধনু, বৃহৎভাবে ভোগ করার সম্ভাবনা, ভালো ভালো খাবেন, ভালো জায়গায় ঘুরে বেড়াবেন, ভেবে চিন্তে ডিসিশন নেবেন যেন ঋণ না হয়, ঋণ থেকে সাবধানে থাকবেন। কর্মে তো খুবই ভালো অবস্থা থাকবে। যারা সুদের ব্যবসা করেন তাদের আঘাত প্রাপ্তি হতে পারে, অর্থাৎ অর্থ প্রাপ্তি, পাওনা প্রাপ্তি নাও হতে পারে, যশ হানি হতে পারে যারা সুদের ব্যবসা করে। পচনশীল, যাদের হোটেল রেস্টুরেন্ট আছে, হোম ডেলিভারি করেন, তাদের আয় বহু বৃদ্ধি পেতে পারে, ক্লায়েন্ট বৃদ্ধি পেতে পারে। যারা ধনুরাশির, যারা আইন ব্যবসা করেন, অ্যাডভোকেট, আইন পেশা করেন, তাদের আয় বহু অংশে বৃদ্ধি পেতে পারে, যশ বৃদ্ধি পেতে পারে। আইনজীবীদের যশ বৃদ্ধি পেতে পারে। আইনজীবীদের স্ত্রীর সহিত গোলযোগ হতে পারে, বিবাদ হতে পারে, সাবধানে কথা বলবেন, কম কথা বলবেন স্ত্রীর সাথে। এই সপ্তাহটা একটু অ্যাডজাস্টমেন্ট করে চলবেন। আগামী দিনে যারা ডাব্লিউবিসিএস, আইএএস দিচ্ছেন, ধনু রাশি উত্তম রেজাল্ট হতে পারে, কৃতকার্যতা হতে পারেন। অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসনকে চালানোর জন্য যা যা পরীক্ষা হয়, ডিপার্টমেন্টাল পরীক্ষা থেকে ডাব্লিউবিসিএস, আইএএস, আইপিএস যা যা হয়, তাতে আপনি ধনুরাশির জাতক জাতিকাদের ভালো রেজাল্ট হবে। অগ্নাশয়জনিত ব্যাধি থেকে সাবধান, ইনফেকশন হতে পারে, প্যানক্রিয়াস ইনফেকশন হতে পারে, টিউবে পাথর আসতে পারে, সাবধান। শালিকা এবং শালকের সহিত গোলযোগ হতে পারে, বিবাদ হতে পারে, সেটা বেশি দিন স্টে নাও করতে পারে, স্থায়ী হবে না, এটা কনফার্ম। জন্ম স্থান থেকে দূরবর্তী স্থানের লোকের সহিত ব্যবসায় থাকলে সেটা সুফল প্রদান করতে পারে। মকর, মকর ভালো রেজাল্ট করবে এই সপ্তাহে, মকরের ভালো। যারা খেলাধুলা করো, মকর রাশি, মকর লগ্নের লোকেরা, তারা খুব ভালো খেলাধুলো করতে পারবে। যারা ব্যবসা করো মকর রাশির, বিভিন্ন ধরনের ব্যবসা, বিশেষ করে ট্রেডিং, কনসালটেন্সি, বুদ্ধি বিক্রি, তারা ভেবে চিনতে ডিসিশন নেবে, এটুকুনি করবে, শুধু ডিসিশন নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করবে।
বৃহৎ ফল প্রাপ্তি হবেই হবেই হবে। যাদের নেশাদ্রব্য বিক্রি করেন, যারা মদ ওয়াইন শপ আছে যাদের, যাদের বার আছে, তাদের আয় বহু অংশে বৃদ্ধি পাবে। শারীরিকভাবে আপনার পাকস্থলী এবং পাকস্থলী জনিত ব্যাধি হতে পারে, ইনফেকশন হতে পারে, কর্ণে কানে ইনফেকশন হতে পারে, ইএনটি জনিত প্রবলেম হতে পারে, ইনফেকশন, সাবধানে থাকবেন। ঠান্ডা লাগতে পারে, একেই তো শীত সময়, বেশ ঠান্ডাও পড়েছে। আসে যাক কুম্ভে। বর্তমানে কুম্ভে শনি আছে। আমরা শনিকে কেউ বলে খারাপ, আমি বলি শনি ছাড়া কেউ এই ইহ ব্রহ্মাণ্ডে শনি গ্রহ ছাড়া, যারা গ্রহকে গ্রহের প্রতি আস্থা আছে, নক্ষত্রের প্রতি আস্থা আছে, শনি ছাড়া আর কেউ ভালো করতে পারে না। অতি জলদি অতি শীঘ্র মানুষকে ধনী বানায় একমাত্র শনি, আর কেউ করে না। জিরো থেকে হিরো শনিই করে। সেই শনি কুম্ভের ঘরে বসে আছে আজকের দিনে রাহুর নক্ষত্রে। শতভিষা নক্ষত্রটিকে আমি খুব ভালোবাসি, কারণ শতভিষা যেমন সাহসী তেমন গুণী, বিনয়ী, বিদ্বান, শুধু ঘুমোয় বেশি আর অলসতা করে শতভিষা। এরা সাধারণত বেশিরভাগ দেখা যায় ইনস্ট্রাক্টর, প্রফেসর, রাজনীতিবিদ, প্রফেসর। কুম্ভ রাশি এবং নক্ষত্র হচ্ছে হলো শতভিষা। কুম্ভ রাশির ভালো যাবে, আয় যেমন বৃদ্ধি পাবে, পরিচিতি বৃদ্ধি পাবে, যশ বৃদ্ধি পাবে, ফেম বৃদ্ধি পাবে, নতুন কর্মপ্রাপ্তি হবে, যশ যোগাযোগের দ্বারা আপনার কর্মের উন্নতি এবং প্রসার বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের তো খুব ভালো হবে, ছাত্র যারা আছো তারাও ভালো রেজাল্ট পাবে, কনফিডেন্ট বাড়বে, আইকিউ লেভেল বাড়বে, ইনটিউশন পাওয়ার বাড়বে, মেমোরি লেভেল বাড়বে। আমরা কখনোই ভাগ্যের উন্নতি করি বা ভাগ্য তৈরি করে দিই না, আমরা প্ল্যানেটের নেচারকে ডেভেলপ করে দিই। এই নেচার ডেভেলপড হলো, আগে তুমি দশ লাইন মুখস্থ বলতে পারতে, পরে তুমি চল্লিশ লাইন মুখস্থ বলতে পারছো আমার প্রতিকারের জোরে, আমার ভবিষ্যতের কথা বলার জোরে। তো তোমার এটাই উন্নতি, এই উন্নতিটাই তোমার ভাগ্যের পরিবর্তন করবে। আমরা কেউ দেবতা নই, কেউ সাধক নই, একটা সিস্টেম মেনটেন করে বিদ্যাকে সঙ্গে রেখে কথা বলি। যাই হোক, কুম্ভ রাশির ভালো হবে। কুম্ভ রাশি যারা ব্যবসায়ী তাদের এই সপ্তাহ খুব ভালো যাবে। যারা কুম্ভ রাশির গায়ক আছো, গায়িকা আছো, তাদেরও ভালো যাবে। শুধু শারীরিকভাবে মূত্রাশয়জনিত ব্যাধি থেকে সাবধান, সুগার বেড়ে যেতে পারে, সুগার শরীরে এসে যেতে পারে, টেনশন কম করবে, সাকসেস হবে, সাফল্য পাবেই। আসি যাক মিনে। মিন আমাদের রাশি চক্রের শেষ রাশি। এখানে তিনটি নক্ষত্র আছে, শনি, বৃহস্পতি আর বুধ। মীন রাশির লোকেদের যারা জাতক জাতিকা আছে, বিদ্যাভাবে খুব একটা ভালো উন্নতি না হওয়ারই সম্ভাবনা বেশি।
যশ প্রাপ্তি হলো স্টেবল নয়, প্রতিষ্ঠা প্রাপ্তি হবে। সপ্তাহের শেষের দিকে রিকভারি করে নিতে পারবে আয়টাকে। সঞ্চয় হওয়া মুশকিল, কারণ এই সপ্তাহে মিনের ব্যয় বেশি হবে। সেলিব্রিটি স্টাইলের কানেকশন বৃদ্ধি পাবে। বড় বড় সেলিব্রিটি স্টাইলের লোকেদের সাথে তোমার যোগাযোগ সৃষ্টি হবে। যারা মিষ্টির ব্যবসা করেন, মিষ্টির দোকান, বলরাম মল্লিকের মতন যাদের মিষ্টির দোকান আছে, তাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে, ফেম বৃদ্ধি পাবে। যে ফেম এই সাত দিনে তৈরি হবে, সেই ফেম দিয়ে তুমি সত্তর বছর করে খেতে পারবে। শারীরিকভাবে মূত্রাশয় বললামই থেকে সাবধানে থাকবেন। প্যানক্রিয়াস জনিত, কিডনি জনিত ব্যাধি হতে পারে, ইনফেকশন, ট্রিটমেন্ট করাবেন। গাত্রপীড়া, দূরবর্তী স্থানের লোকের সহিত যদি ব্যবসা করেন ভেবে চিন্তে করবেন, তা নাহলে প্রতারিত হতে পারে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ডাক্তার এবং যারা শিক্ষক তাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। সবাই ভালো থাকুন, নমস্কার। সবাই ভালো থাকুন। গরম জলকে, উষ্ণ গরম জলকে স্পর্শ করে রোজ কর্মে বেরোবেন। হলুদ খেতে বলেছিলাম, হলুদ খান এক টুকরো, রোজ সকালে খালি পেটে খান। বৃহস্পতি ভালো হবে, জ্ঞান বৃদ্ধি পাবে, শরীর ভালো থাকবে, ভোগ বৃদ্ধি পাবে, সুখ বৃদ্ধি পাবে। বৃহস্পতি অর্থ দেয় না, উচ্চ বিদ্যা লাভে বৃহস্পতির প্রয়োজনীয়তা আছে। জ্ঞান কারককারী, সুখ কারককারী গ্রহ। উচ্চ বিদ্যা লাভ করার পর শনি যদি ভালো অবস্থানে ভালো প্রভাবে থাকে, তবে আপনার তো আয় উন্নতি বৃদ্ধি পাবেই পাবে। নমস্কার, আনন্দেই কেবলম।
Oh.